নমস্কার সবাইকে, আশা করি ভালো আছেন সবাই, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা গল্প বলবো। গল্পটা আসলে কিন্তু গল্প নয়, এটা হচ্ছে আমাদের বর্তমান সমাজের একটা বাস্তব চিত্র। একটু দয়া করে গল্পটা শুনবেন, আশা করি খুব ভালো লাগবে এবং যে কোনো একটা জিনিস আপনার মনের মধ্যে প্রশ্ন দেখা দেবে, আপনি একটা জিনিস শিখতে পারবেন। দুজন বৃদ্ধ দম্পতি ছিল, তাদের কোনো সন্তান ছিল না। তো একদিন তারা ভাবলো যে একজন সন্তান নেবেন। তারা হয়তো কোনো অনাথ আশ্রম থেকে বা কোনো একটা জায়গা থেকে তারা একটা সন্তান নিয়ে আসবেন। তারা দুজনের সিদ্ধান্ত নিলেন। তো একদিন দুজনে মিলে হাঁটছিলেন, হঠাৎ করে একটা অনাথ আশ্রমের সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন তারা ভাবলো যে এখানে থেকে একটা সন্তান নেওয়া যেতে পারে কিনা। তো তাদের সঙ্গে সে মতো কথা বললো, কথা বলে সন্তান নেওয়ার জন্য যে যে প্রসেসিং আছে বা যে প্রসেসগুলি আছে সেগুলি কমপ্লিট করলো। কমপ্লিট করার পরে সেই সন্তানটাকে বাড়ি নিয়ে এসে সুশিক্ষা দিয়ে মানুষ করে নিজের সন্তানের মতো লালন পালন করলো। তারপর একদিন কি হয়েছিল, লালন পালন করার পরে সুশিক্ষায় শিক্ষিত করার পরে ছেলেটি এখন বড় হয়েছে, একটা ভালো একটা পদে জব করছে। কিন্তু সময়টা একদিন এমন এলো যে সেই বৃদ্ধ মা বাবাকে সেই ছেলেটা, যে ছেলেটাকে অনাথ আশ্রম থেকে এনেছিল লালন পালন করার জন্য, সেই ছেলেটা কি করলো জানেন? সেই ছেলেটা কিন্তু সেই মা বাবাকে, যে মা বাবা সন্তানটাকে অনাথ আশ্রমে থেকে নিয়ে এসেছে, বড় করেছে, বড় হয়ে সেই সন্তান কিন্তু সেই মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। তারা বোঝা মনে করছে, সেই সন্তান মা বাবাকে বোঝা মনে করছে। যে সন্তানটাকে বড় করে মা বাবা জীবনের সাধনা, জীবনের স্বপ্নটাকে পূরণ করতে চেয়েছিল, সেই সন্তান কিন্তু তাদেরকে দূরে ঠেলে দিয়েছে, বৃদ্ধাশ্রমে ঠেলে দিয়েছে। যে সন্তান লাভের আশায় সে মা বাবাগুলি পিতা হওয়ার জন্য, মাতা হওয়ার জন্য বেকুল ছিলেন, আজ সে সন্তানটা তাদেরকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিয়েছে। আমরা কিন্তু এই চিত্রটা বা এই দৃশ্যটা কিন্তু শুধুমাত্র গল্পের মধ্যে সীমাবদ্ধ এমন কিন্তু নয়, আমরা কিন্তু সব জায়গায় এই দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছি। বর্তমানে কি হয়, বেশিরভাগ মা বাবা থাকে একলা, কারণ তাদের সন্তানরা দূরে রয়েছে। কেউ হয়তো চাকরি করছে, কেউ হয়তো মা বাবাকে ছেড়ে চলে গেছে, কেউ হয়তো মা বাবার খোঁজ রাখে না। এরকম যদি আমরা খুঁজতে যাই, প্রচুর মা বাবাকে দেখতে পাবো। এরকম প্রচুর ঘটনা রয়েছে যে ঘটনাগুলি আসলে আমাদের মনকে নাড়া দেয়, মনকে ব্যথিত করে। কার কতটুকু ব্যথিত করে জানি না, আমার কিন্তু ব্যক্তিগতভাবে এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। মা বাবাকে দুঃখ দেওয়া, মা বাবাকে কষ্ট দেওয়া, সেটা ব্যক্তিগতভাবে আমার একদম পছন্দ নয়। তো আমি চাইবো আপনারা যারা মা বাবার সন্তান রয়েছেন তারা সবাই যেন জীবনের শেষ দিনটি পর্যন্ত মা বাবার সঙ্গে কাটিয়ে দিতে পারেন।
বৃদ্ধ বয়সে মা বাবা যেমন আপনাদের উপর চেয়ে থাকে, আপনারাও ঠিক সেরকমভাবে মা বাবার স্নেহ আদর নিয়ে বাকিটা জীবন যাতে কাটাতে পারেন সে আশা থাকবে।